সঠিক সময় আর সঠিক সিদ্ধান্ত আর একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এবং আরেকটি মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়, যেখানে যে পরিবারগুলোর মধ্যে সিদ্ধান্ত নেয় দূরদর্শীভাবে, সেখানে সম্পর্ক গড়ে ওঠে না, তা হয় একটি স্থায়ী সফলতা। এবারের বিয়ের গল্পটি ছিল ঠিক একই রকম। পাত্রের বয়স ছিল তেত্রিশ বছর। উনি বুয়েটের ইঞ্জিনিয়ার। ইউএসএ সে উচ্চশিক্ষার জন্য পাড়ি দিয়েছিলেন এবং উনি পিএইচডি কমপ্লিট করে একটি ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত। অন্যদিকে পাত্রী সবেমাত্র সিএসসি কমপ্লিট করেছেন বুয়েট থেকে। সেও প্রস্তুত নিচ্ছিলেন ইউএসএ চলে যাওয়ার। পাত্রীর গার্ডিয়ান নীলুফা ম্যারেজ মিডিয়াতে রেজিস্ট্রেশন করেন এবং প্রথম যে ছেলেটির প্রোফাইল দেখেন, সেখান থেকে শুরু হয় নতুন গল্প। পাত্রের গার্ডিয়ান যেদিন পাত্রীকে দেখতে যান, ওই দিনই এঙ্গেজমেন্ট কমপ্লিট করেন এবং তিন মাস পাত্র এবং পাত্রী কথা বলেন এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তৈরি করেন এবং ছেলে দেশে এসে সব আয়োজনের মাঝে জাঁকজমকপূর্ণভাবে বিয়েটি সম্পন্ন করে এবং নীলুফা ম্যারেজ মিডিয়ার টিমকেও আমন্ত্রণ জানানো হয়। আমরা সেই বিয়ের ভিডিও ধারণ করেছি এবং কিছু ছবি ওঠানো হয়েছিল। নীলুফা ম্যারেজ মিডিয়ার ক্লায়েন্টদেরকে দেখানো হয়েছে যেন তারা ইন্সপায়ার হয় এবং ইনডিসিশনে না ভুগে তারা বিয়ের ডিসিশন নিয়ে ফেলেন। এরকম প্রতিনিয়তই আমাদের এখান থেকে হাজার হাজার প্রোফাইলের বিয়ে হচ্ছে এবং প্রতিটা প্রোফাইলের সাকসেস স্টোরি ভিন্ন রকমভাবে হচ্ছে।